নিচে হচ্ছে 300 টাকা, সামনের ব্রেক প্যাড নিচে হচ্ছে 200 টাকা, আর স্পার্ক প্লাগ হচ্ছে 250 টাকা, অয়েল ফিল্টার হচ্ছে 100 টাকা, পিছনের চাকার চেন বুশের প্রাইস 300 টাকা। এই টোটাল 2650 টাকা। অনেকে বলে না বাইকে শুধু তেল ভরলেই হয়, দেখেন গাইস কত টাকা গেল, 2650। অনেকদিন যাবত বাইকটা সার্ভিসিং দিব দিব বলে এখনো দেওয়া হচ্ছে না, তাই আজকে ভাবলাম বাইকটা সার্ভিসিং করেই ফেলি। তাই রকেটের গতিতে চলে আসলাম এটিএম বুথে টাকা তোলার জন্য। একটা বাইক পালা মানে একটা বউ পালার সমান, যাদের বাইক আছে তারাই বোঝে একটা বাইক পালা মানে একটা বউ পালার সমানই, কারণ যে পরিমাণে খরচ সে তুলনায় একটা বউই পালা যাবে এই টাকা দিয়ে।
বেশি কথা না বলে তাড়াতাড়ি বুথ থেকে টাকাগুলো। তো এখন মানি ব্যাগের অবস্থা প্রচুর গরম, তো ভিডিও শেষে দেখবেন আমার মানি ব্যাগের অবস্থা একদমই খারাপ। তো আবার রকেটের গতিতে ছুটে গেলাম বাইকের সার্ভিসিং সেন্টারের দিকে। সার্ভিসিং সেন্টারটা হচ্ছে কালিয়াকৈর বাইপাসের একটু আগে। যারা আমরা গাজীপুর থেকে আসব তারা পাবো হাতের ডান পাশে রাস্তার অপোজিট। সার্ভিসিং সেন্টারের নাম বাইক মাস্টার সার্ভিসিং সেন্টার। এখানকার সার্ভিসিং গুলো অনেকটাই ভালো মানের সার্ভিসিং পাওয়া যায়, যা আপনি ঢাকার ভিতরে গেলে পাবেন। যারা আমরা গাজীপুরে আছি অবশ্যই আমরা এখানে এসে সার্ভিসিং গুলা করাতে পারবো। তো ভাইকে আমি বাইকটা টেস্ট রাইড দেওয়ার জন্য দিয়ে দিছিলাম, তো ভাই টেস্ট রাইড দিয়ে আসলো, বাইকের কন্ডিশনটা বুঝে আসলো। তো আমি বাইরে বললাম ভাই আমার বাইকের ভিতরে জং টং আছে, তো এগুলো আমার একটু পরিষ্কার টরিষ্কার করে দিয়ে। তো এখানে সার্ভিসিং এর দুইটা ধাপ আছে, একটা হচ্ছে মাস্টার সার্ভিসিং আর একটা হচ্ছে প্রিমিয়াম সার্ভিসিং। তো আমি প্রিমিয়ামটাই করাবো, কারণ আমার বাইকে 25,000 কিলো প্লাস বাইকটা রাইড করছে। তো প্রথমত ফার্স্ট অফ অল আমার বাইকটা পানি দিয়ে ওয়াশ করে নিল ভালোভাবে, যেন কোনো ময়লা টয়লা না থাকে। পানির মাধ্যমে ওয়াশ করার পরে হাওয়ার মাধ্যমে আমার বাইকটা শুকায় নিল, যেন কোনো পানি টানি না থাকে। তারপরে বাইকটা সার্ভিসিং সেন্টারের উপরে তুলবো। তোলা তো তুলবি, মনে মনে ভাবলাম আমার বাইকে তো অনেকগুলো প্রবলেম আছে। তো আস্তে আস্তে বাইকের সবগুলো পার্ট আস্তে আস্তে খুলে খুলে এক সাইডে রাখা হচ্ছে। তো রাখার পরেই বাইকটা ভালোভাবে সার্ভিসিং করা হবে। প্রথমত আমার এয়ার ফিল্টারটা চেঞ্জ করতে হবে। তো এয়ার ফিল্টারের অবস্থা একদমই বাজে, তা আপনি ভিডিওর মাধ্যমে দেখতেই পারতেছেন। ঢাকা শহরে অনেক ধুলাবালির কারণে এয়ার ফিল্টারটা নষ্ট হয়ে গেছে গা। আর গাড়ির অবস্থা তো একদমই বাজে, ধুলাবালির ভিতরে বাইক রাইড করলে এমনই হবে। তো আমার বাইকের সামনে ব্রেক প্যাডের অবস্থা একদম বাজে, পিছনের ব্রেক শুটাও একদম শেষ, নাই বললেই চলে। স্পার্ক প্লাগের অবস্থা এরকম, প্রায় 25,000 কিলোমিটার চলছে, একবারও আমি চেঞ্জ করি নাই। পিছনের চাকার চেন স্পকেটের রাবার বুশের অবস্থা এরকম, তো এটাও চেঞ্জ করতে হবে। আবারও ছুটে চললাম রকেটের গতিতে বাইকের পার্টস কেনার জন্য। ফুল সিনথেটিক 10W40 সেটা নিচে হচ্ছে 1150 টাকা, এয়ার ফিল্টার নিচে 350 টাকা, পিছনে ব্রেক শু নিচে হচ্ছে 300 টাকা, সামনের ব্রেক প্যাড নিচে হচ্ছে 200 টাকা, আর স্পার্ক প্লাগ হচ্ছে 250 টাকা, অয়েল ফিল্টার হচ্ছে 100 টাকা, পিছনের চাকার চেন বুশের প্রাইস 300 টাকা। এই টোটাল 2650 টাকা। অনেকে বলে না বাইকে শুধু তেল ভরলেই হয়, দেখেন গাইস কত টাকা গেল, 2650 টাকা। এসে দেখি আমার বাইকের টাঙ্কি খুলে জংগুলো পরিষ্কার করে রেখে দিছে। তো দেখেন কতগুলো জং পাওয়া গেছে। তো পিছনে ব্রেক প্যাড লাগাবে বলে আমার পিছনে চাকাগুলো সিরিজ কাগজ দিয়ে ঘষে নিতে হচ্ছে, যেখানে ব্রেক প্যাড লাগাবে। এদিক দিয়ে আর এক ভাই ইঞ্জিন অয়েল ড্রেন দিছে, ইঞ্জিন অয়েল প্রবেশ করাবে।
অয়েল ফিল্টারটার ভিতরে অয়েল দিয়ে তারপরে ইঞ্জিন অয়েলটা লাগানো হবে, কারণ শুকনো অবস্থায় অয়েল ফিল্টারটা লাগানো যায় না, তার জন্য ভালোভাবে অয়েল ভালোভাবে ভিজে নিয়ে তারপরে লাগানো হচ্ছে। আর এদিক দিয়ে ভাই আমার পিছনের চাকার চেন স্পকেট বুশের রাবারগুলো লাগায় নিচ্ছে, ভালোভাবে বসায় নিচ্ছে যেন কোনো সমস্যা না হয় বাইকটা রাইড করার জন্য। তো এদিকে বাইকে মোবিল দেওয়া ডান। তো আমার বাইকে 900 ml Mobil লাগে, তো 100 ml রাখা হয়েছে যেন ওটা আমি চেন স্পকেটে দিতে পারি বা চেনে দিতে পারি। এখন লাগানো হচ্ছে পিছনের চেন স্পকেট বড়টা, যেটা পিছনের চাকার সাথে থাকে, তো সেটা ভালোভাবে লাগানো হচ্ছে, বসানো হচ্ছে। তো আমার বাইকে ব্যাটারি চার্জও দেওয়া হয়েছে।
বাইরে যে অবস্থা, আকাশে শুধু বৃষ্টি আর বৃষ্টি, সারাদিন বৃষ্টি। বৃষ্টি দিনে একটা গান মনে পড়লো,
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, ছন্দের ছন্দে।
তো বাইকের কাজ মোটামুটি প্রায় শেষের দিকেই, সবগুলো ফিটিং করা হচ্ছে। আমি যখন বাইকের পার্টস কিনতে গেছিলাম তখনই প্রায় অর্ধেক কাজ করে ফেলাইছে। আমার পার্টস কিনতে প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো লেগে গেছিল বৃষ্টির কারণে।
তো আরেকটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে বাইকের সবকিছু ফিটিং করার আগে আমার বাইকটা ভালোভাবে কেরোসিন দিয়ে ভিতরে সব জায়গায় কেরোসিন দিয়ে পরিষ্কার করে নিতেছে, যেন কোথাও যেন জং না পড়ে বৃষ্টিতে ভিজে। তো ভালো, এটা একটা ভালো দিক।
সার্ভিসিং প্রায় শেষের দিকে, তো তাই ভাবলাম পেমেন্টটা করে দিই। তো তারা আমাকে একটা মেম্বারশিপ কার্ড দিছে। মেম্বারশিপ কার্ডে আপনি 4টা ফ্রি ফোম ওয়াশ পাবেন আর 15% ডিসকাউন্টে নেক্সট সার্ভিসিংয়ে 15% ডিসকাউন্ট পাবো। এটা অনেক ভালো সুবিধা। তো এই দেখেন আমার মানিব্যাগের অবস্থা, অনেকটাই বাজে অবস্থা। তো টাকা নিয়ে আসছিলাম 4,500 টাকার মতো, প্রায় 4,000 টাকার কাছাকাছি আমার বাইকের পিছনে খরচ হয়ে গেল। যাই হোক, বাইকটা টেস্ট রাইডে দেখলাম অনেকটাই ভালো, জোস, মজা, ভালো ফিল পাইতাছি। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের সবার কাছে অনুরোধ, আমার পেজটা ফলো করে যাবেন।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।